চূড়ান্ত হয়েছে bpl এর 5 ফ্র্যাঞ্চাইজির নাম। অপরিবর্তিত নাম নিয়ে খেলবে Dhaka ক্যাপিটালস ও রংপুর রাইডার্স। বদলে গেছে বাকি 3 দলের নাম। সিলেট খেলবে টাইটান্স নামে, রাজশাহী হয়েছে ওয়ারিয়ার্স, আর চিটাগংয়ের নতুন তকমা রয়্যালস। তবে bpl এর নাম বিভ্রাট শেষ হচ্ছে এবার। আগামী 5 বছরের জন্য এই নাম ঠিক করে দিয়েছে bcb.
বছর ঘুরে আবারও আসছে bpl, নতুন রূপে পুরনো আমেজ আর নানা আলোচনা সমালোচনায় মুখরিত এক লিগ। দিনবদলের bpl শুরুটা হচ্ছে মালিকানা আর নাম বদলে। কোন দলের মালিকানায় কারা তা আগেই জানিয়েছে bcb. এবার জানানো হলো কোন 5 নাম নিয়ে লড়াই চলবে দ্বাদশ bpl. 5 দলের মধ্যে নাম অপরিবর্তিত থাকছে দুই ফ্র্যাঞ্চাইজি Dhaka ও রংপুরের। এর আগে 2012 সাল থেকে এ পর্যন্ত 6 বার খোলস বদলেছে Dhaka. Gladiators, Dynamites, Platoon, Minister, Dominators, Durdanto ও ক্যাপিটালস নাম নিয়ে bpl খেলেছে রাজধানীর দল। এবারও সবশেষ আসরে Dhaka ক্যাপিটালস নাম নিয়েই লড়বে ফ্র্যাঞ্চাইজিটি। অন্যদিকে 2013 সালে রংপুর রাইডার্স নামে যাত্রা শুরু করে 2019-20 আসরে রেঞ্জার্স নাম নিয়ে মাঠে নামে। 2022 থেকে ফের রংপুর রাইডার্স, আর এই নামেই এবারও bpl মাতাবে উত্তরবঙ্গের দল। নাম বদলে গেছে বাকি 3 ফ্র্যাঞ্চাইজি সিলেট, রাজশাহী ও চিটাগংয়ের। ঢাকার মতো এর আগে 6 বার নাম পরিবর্তন হয়েছে সিলেটেরও। সিলেট রয়্যালস দিয়ে bpl যাত্রা শুরুর পর সুপারস্টার, সিক্সার্স, থান্ডার, সানরাইজার্স এবং সবশেষ সিলেট স্ট্রাইকার্স। এবার সপ্তমবারের মতো বদলে নতুন নাম সিলেট টাইটান্স, যে নাম একসময় ছিল খুলনার দখলে। দুই ধাপে নাম পরিবর্তন করেছে একসময় টুর্নামেন্ট থেকে হারিয়ে যাওয়া দল রাজশাহী। দুরন্ত রাজশাহী দিয়ে আসর শুরু করার 3 সিজন পর দলটি নাম পরিবর্তন করে রাখে রাজশাহী কিংস। তবে এই নামটিও 3 আসরের পর আবারও বদলে যায়, রাখা হয় রাজশাহী রয়্যালস। 3 আসর পর সবশেষ আসরে রাজশাহী ফেরে দুর্বার নাম নিয়ে। এবার নতুন যাত্রা শুরু হচ্ছে রাজশাহী ওয়ারিয়ার্স নামে। এর আগে কিংস, ভাইকিংস, চ্যালেঞ্জার্স নাম নিয়ে bpl অংশ নিয়েছে চট্টলার দল। তবে এবার চতুর্থবারের মতো নাম বদলে নতুন রূপে bpl অংশ নিচ্ছে বন্দরনগরী চট্টগ্রাম। একসময় রাজশাহীর সাথে জুড়ে থাকা নাম নিয়ে আসছে চিটাগং রয়্যালস। তবে এবারের আসর থেকে মিটতে যাচ্ছে bpl এর নাম বিভ্রাট। আগামী 5 বছরের জন্য দলগুলোর নাম ট্রেডমার্ক করে দিয়েছে বোর্ড, যা ফ্র্যাঞ্চাইজিগুলো আর পরিবর্তন করতে পারবে না। Ranjan Shanto, Jamuna sports.